আসসালামু আলাইকুম। সৌদি আরবের ইতিহাসে সৌদি সরকার এবারই প্রথম এত বড় একটি সুখবর দিয়েছেন সৌদি প্রবাসীদেরকে। এর আগে সৌদি সরকার কখনোই এই সকল প্রবাসীদেরকে এত বড় সুখবরটি দেয়নি। আপনারা আমার হাতের মোবাইলের মধ্যে স্ক্রিনে দুইটা বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন, দেখেন এই হচ্ছে একটা, এই হচ্ছে আরেকটা। এই দুইটা বিজ্ঞপ্তি গতকালকে সৌদি সরকার অফিসিয়ালভাবে আপনাদেরকে জানিয়ে দিয়েছেন। আপনারা হয়তো স্ক্রিনেও এই দুইটি বিজ্ঞপ্তিগুলা দেখতে পাচ্ছেন। তো এই বিজ্ঞপ্তিগুলোর অপেক্ষায় অনেকেই ছিলেন যে সৌদি সরকার নিজে কখন অফিসিয়ালভাবে ঘোষণা করবেন। আমরা যে খবরটি আনঅফিসিয়ালভাবে আপনাদেরকে গত আট দিন আগে জানিয়ে দিয়েছিলাম, আপনারা অনেকেই বিশ্বাস করছিলেন না। আপনারা অপেক্ষায় ছিলেন যে সৌদি সরকার কখন অফিসিয়ালভাবে ঘোষণা করবে। আমরা যখনই আনঅফিসিয়ালভাবে গত আট দিন আগে আপনাদেরকে জানিয়েছিলাম যে আপনারা এখন কাফেলা হতে পারবেন যারা ডোমেস্টিক ওয়ার্কার আছেন, যাদের ইকামাতে হুরুব আছে, তখন অনেকেই আমাদের কথা বিশ্বাস করে অনেকেই কাফেলা হয়ে গেছেন, অনেকেই আমাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন, অনেকেই ধন্যবাদ জানিয়েছেন। আপনারা স্ক্রিনে তাদের কমেন্টগুলো অথবা মেসেজগুলো হয়তো দেখতে পাচ্ছেন। আবার অনেকেই আমাদেরকে গালাগালিও করেছেন যে আপনাদের নিউজ ভুয়া, সৌদি সরকার তো এরকম কোনো কিছুই ঘোষণা দেয়নি। আবার অনেকেই জানিয়েছেন যে এরকম ভাই তো আমাদেরকে জানাচ্ছে যে এখনও নাকি এরকম কোনো সুযোগ আসেনি। দেখেন, এই আট দিনের ভিতরে সৌদি সরকার গতকালকে এই জিনিসটি ঘোষণা করেছেন। আমরা আপনাদেরকে আরও আট দিন আগে কিন্তু এই নিউজটি জানিয়ে দিয়েছিলাম। এই আট দিনের ভিতরে কিন্তু অনেক সৌদি অবৈধ প্রবাসীরা যাদের ইকামাতে হুরুফ ছিল তারা বৈধ হয়ে গিয়েছেন। কিন্তু গতকালকে সৌদি সরকার বা সৌদি মানব সম্পদ মন্ত্রণালয়ের কাছ থেকে অফিসিয়ালভাবে ঘোষণা আসছে যে তারা আপনাদেরকে আগামী ছয় মাসের জন্য এই সুযোগটি দিয়েছেন। এই ঘোষণাটি আমরা আপনাদেরকে আরও আট দিন আগে জানিয়ে দিয়েছিলাম সৌদি সরকারের দেওয়ার আগেই। ইতিমধ্যে অনেকেই বৈধ হয়ে গেছেন। যাই হোক, যারা অপেক্ষায় ছিলেন যে এই নিউজগুলো সৌদি সরকারের পক্ষ থেকে আসবে বা অফিসিয়ালভাবে আসবে, আপনাদের অপেক্ষার পালা শেষ। আপনাদের মনের আশা সৌদি সরকার নিজেই পূরণ করেছেন। তারা এখন অফিসিয়ালভাবে আপনাদেরকে ঘোষণা দিয়ে জানিয়ে দিয়েছেন যারা ডোমেস্টিক ওয়ার্কাররা আছেন, আমেল মঞ্জিল হাউস ড্রাইভার যারা ডোমেস্টিক ওয়ার্কাররা আছেন, আপনারা চাইলে এখন কাফেলা হতে পারবেন। যাদের ইকামার জাওয়াজাতের ফি মাত্র ছয়শো রিয়াল, যাদের কোনো মক্তব আমেল নাই, শুধুমাত্র তারা যারা ডোমেস্টিক ওয়ার্কার, তারাই কিন্তু এই সুযোগটি পাবেন আগামী ছয় মাসের জন্য। যেহেতু সৌদি সরকার গতকালকে ঘোষণা করেছেন, তো গতকালকে এগারো মে থেকে আপনারা পিছনের ছয় মাস হিসাব করবেন। মনে রাখবেন, এই ছয় মাস পর্যন্ত কিন্তু আপনারা যারা হুরুপপ্রাপ্ত ডোমেস্টিক ওয়ার্কাররা আছেন আপনারা বৈধ হতে পারবেন। অনেকেই আমাদের নিউজ বিশ্বাস না করে আপনারা অপেক্ষায় ছিলেন, তো আপনাদের অপেক্ষার পালা শেষ। আপনারা বিশ্বাস করেননি সেটা আপনাদের ব্যাপার, যারা বিশ্বাস করেছেন তারা কিন্তু বৈধ হয়ে গেছেন। তো এখন হয়তো আপনারা একশো পার্সেন্ট না এক হাজার পার্সেন্ট নিশ্চিত হয়ে গেছেন যে আসলেই সৌদি সরকার এই সুযোগটি দিয়েছেন। এখন আপনাদের মনে যে একটি বিভ্রান্তি আগে ছিল, আশা করছি ওই বিভ্রান্তিটি আপনাদের মনে আর কখনোই থাকবে না। আপনারা এখন পানির মতো ক্লিয়ার হয়ে যাবেন যে সৌদি সরকার আসলেই এরকম একটি সুযোগ দিয়েছেন। তো আপনারা এখন চাইলে কিন্তু বৈধ হয়ে যেতে পারেন।
বিশেষ করে আপনারা কিন্তু কোনো দালাল বা কোনো ব্যক্তির মাধ্যমে কাফালা হওয়ার চেষ্টা করবেন না। সৌদি আরবে এরকম অনেক মক্তব আছে আপনাদেরকে কাফালা করানোর নাম বলে তারা কিন্তু আপনাদের টাকা পয়সাগুলো মেরে দেবে। সেক্ষেত্রে যদি আপনার কাছে কোনো প্রকার সৌদি রেডি থাকে তাহলে আপনি সরাসরি তার মাধ্যমে কাফালা হতে পারবেন। যদি আপনার কাছে সৌদি রেডি থাকে তাহলে সে তার মুসানাত প্ল্যাটফর্মের মাধ্যমে সে কিন্তু আপনাকে কাফালা করিয়ে নিতে পারবে। তাদের কর্মীদেরকে মুসানাত প্ল্যাটফর্মের মাধ্যমে কিন্তু সব কিছু নিয়ন্ত্রণ করে। সে তার মুসানাত প্ল্যাটফর্মের মাধ্যমে কিন্তু আপনাকে কাফালা করে আপনার সমস্ত ধাপ সে কমপ্লিট করতে পারবে, কোথাও যেতে হবে না যদি আপনার কাছে কোনো ডোমেস্টিক কফিল থাকে। অবশ্যই কফিল বের করার আগে আগে যাচাই বাছাই করবেন যে ওই কফিল আপনাকে কাফালা করাতে সক্ষম কিনা, ওই কফিলের সব কিছু ঠিকঠাক আছে কিনা। সৌদিরাও কিন্তু এখন বাটফারি করে, সৌদিরাও কিন্তু এখন টাকা পয়সা মেরে দেয়। সেক্ষেত্রে আপনি বিশ্বস্ত একটি সৌদি ধরে তার মাধ্যমে আপনি কাফালা হয়ে যাওয়ার চেষ্টা করবেন। কোনো সৌদির মাধ্যমে আপনার মনে হচ্ছে যে এই সৌদিটি যে কোনো দুই নাম্বারই করতে পারে, তাহলে আপনি চেষ্টা করবেন গভর্নমেন্টের যে ফিসগুলো আছে ওইগুলো আপনি নিজে ডালার জন্য। গভর্নমেন্টের যে ফিসগুলো আছে ওইগুলো যদি আপনি ডালেন তাহলে আপনার কফিল যদি নয় ছয় করেও তাহলে কিন্তু আপনি এই টাকাগুলা তুলতে পারবেন। যদি আপনি কফিলের হাতে দেন তাহলে কিন্তু সে নয় ছয় করলে এই টাকাগুলো আপনি আর ফেরত পাবেন না। একজন ব্যক্তি কাফালা হতে গেলে কিন্তু কয়েক জায়গার মধ্যে গভর্নমেন্টের ফি ঢালতে হয়। তো এই ফিগুলি আপনি চেষ্টা করবেন একটি মক্তবের মাধ্যমে ঢালার জন্য, তাহলে কিন্তু আপনি এই ফিগুলি পরবর্তীতে আপনার কফিল নয় ছয় করলে আপনি নিজে তুলে নিতে পারবেন, আপনার কফিল আর এই টাকাগুলা তুলতে পারবে না। আপনারা যদি চান ডোমেস্টিক হরফপ্রাপ্ত ব্যক্তিদের ছয় বছর, পাঁচ বছর, চার বছর ইকামা এক্সপায়ার, আপনারা কাফালা হতে গেলে আপনাদের কত টাকা খরচ আসবে, এই বিষয়টি নিয়ে যদি একটি ভিডিও চান আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আগামীকালকে আপনাদেরকে এ টু জেড জানিয়ে দেওয়ার চেষ্টা করবো যে আপনারা ডোমেস্টিক ওয়ার্কাররা তাদের ইকামাতে হুরুব আছে, আপনারা কাফালা হতে গেলে আপনাদের কোন জায়গার মধ্যে কত টাকা খরচ দিতে হবে এবং সর্বমোট আপনার কত টাকা খরচ হতে পারে, এই বিষয়টি নিয়ে একটি ভিডিও করে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন এবং আপনি যদি দূরপ্রবাসী একদমই নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আমরা আমাদের ইউটিউব চ্যানেলে সবার আগে সৌদি আরবের সকল তথ্যগুলো আপলোড করে থাকি। ভালো থাকুন, সুস্থ থাকুন, সৌদি আরবের সকল খবরাখবর পেতে দূরপ্রবাসের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।